গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন বিকেল 5টা বাজে। কৃপা পড়তে যাবে, ওর পাপা এসছে ওকে নিতে। 5টার সময় ওর পড়া আছে, আবার অর্জুনের 6টার সময় পড়া। এই আবার সেই আগের লাইফ শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কৃপা পড়তে যাচ্ছে, কি পড়া যেন এখন তোর ভুলে যাই, কেমিস্ট্রি পড়া।
পিছনে জায়গা কেমিস্ট্রি। আমার পেরেন্টসের সাহায্য জায়গা দেয় ওরকম হয়ে গেছে।
এখন 5টা বাজে, 5টার সময় পড়া আছে।
এই পড়ালেখা শুরু হয়ে যাবে, এই যে আমার আবার দৌড়াদৌড়ি বেড়ে যাবে।
হ্যাঁ শেষ, আরামের দিন শেষ।
কয়েকটা দিন পাইছিলাম।
হ্যাঁ
কয়েকটা দিন একবার শেষ
আবার সেই তোর বড়ি খারাপ বড়ি জীবন। টাটা কৃপা, তুই তো জল নিস না। একটা জলের বোতল কিছুতেই মেয়ে নেবে না, এই গরমে জল না খেয়ে থাকবে 2 ঘন্টা ধরে। ওখানে কি জল আসে? স্যারের বাড়িতে কি জল আসে? ও তুমি সেটাও জানো না, তার মানে তুমি খাও না জল। যাই নিচে যাই, নিচে গিয়ে অর্জুনকে এখন রেডি করাই। তার আগে একটু উপরের ঘরগুলো ঠিকঠাক করে রেখে যাই। আমরা এতক্ষণ সময় উপরের ঘরেই ছিলাম, আমি, কৃপা, অর্জুন, আমরা তিনজন এই ঘরে শুয়েছিলাম। এই ঘরের দিকে তো তাকানো যাচ্ছে না, অর্জুনটা যা করে ওই দেখো। তো এগুলো একটু গুছিয়ে গেছে, নিচে চলে যাই। অর্জুনের নতুন বই মলাট দেয়া হয়নি, আর নতুন পেন্সিল বক্স যেটা সোনাঝুরির হাট থেকে নিয়ে এসছে। খাতাও তো লাগবে বাবু।
কি হয়েছে সকালে?
আচ্ছা পুরোনো একটা খাতা দিয়ে চালা না, আজকে তো নতুন বই পড়বি। আর খাতা আমি ওই বাজার থেকে নিয়ে আসবো, এইসব দোকানে খাতার অনেক দাম নেয়, বেশি করে বাজার থেকে নিয়ে আসবো, প্রতি বছর যেটা করি।
এক বান্ডিল নিয়ে এসে সবাইকে দাও।
হ্যাঁ হ্যাঁ সেই করব।
সাদা আরে বেঙ্গল
আর এগুলোতে দেখি পারলে আজকে রাতে মলাট দিয়ে রাখবো।
আর স্টেপল করে দেবা, আর স্টেপল করে দেবা।
হ্যাঁ বাবা, স্টেপল করে দিলে না অনেক সময় না ছিঁড়ে যায়, সেই জন্য করি না।
তো স্টেপল ঠিক আছে, তাহলে আর হ্যাঁ শোনো শোনো আরেকটা কথা, ওই খাতার বান্ডিলের সাথে ওই মার্কেল নেবে, ওই নাম কথা
সেলোটেপ তো আটকে দেই। হ্যাঁ আচ্ছা দেখি। হ্যাঁ কি মার্কার পেন নেই দিদিভাই? ওই জন্য আর পেন কিনতে হবে না, শুধু এটা কিনে দাও ওটা কিনে দাও।
লাগে।
ও মার্কার পেন রয়েছে বাড়িতে বাবা। এতক্ষণ ধরে চেঁচামেচি করছে, ওই যে সেই কৃপা পড়তে গেল সেই সময় থেকে চেঁচামেচি করছে, ওই বই খাতা গুছাচ্ছে আর শুধু বলছে মা বাবাকে তুমি বলো এক্ষুনি নতুন ব্যাগ নিয়ে আসতে। ওকে বলে দিয়েছি যে বছরের প্রথমেই তোকে নতুন ব্যাগ কিনে দেবো। আমি বললাম যেদিন স্কুলে যাবি সেদিন নতুন ব্যাগ নিস। বলে না আজকেই নিতে হবে, এই মুহূর্তেই ওর লাগবে। বলে আমি আজকে নতুন বই নিয়ে পড়তে যাবো, আজকেই আমার নতুন ব্যাগ লাগবে, ওর সব নতুন লাগবে, ওই পেন্সিল বক্স, পেন, তারপরে জলের বোতল, এগুলো সব জোগাড় করা হয়েছে, শুধু নতুন ব্যাগটা ওর জোগাড় করা হয়নি। আগের বছরের খাতাটাও যেন লেখে না, আগের বছরের যে অর্ধেক খাতা থাকে, আমরা কি করতাম আগের বছর খাতায় আমরা ঘরে বসে লিখে ফেলতাম, পুরোনো যে খাতাগুলো থাকতো সেগুলোতেও যেন লিখবে না, নতুন খাতা লাগবে, এইরকম জ্বালান জ্বালায়। আর আমি তো এই নিয়ে শুধু অশান্তি করি। 6:30 বাজে, আমি অর্জুনকে নিয়ে এসেছিলাম ওর ম্যামের বাড়িতে, ওর পাপাও এসেছিল, আমরা তিনজন বাইকে করে চলে এসেছি। ওর ম্যামের সাথে কথা বললাম, এখন বাড়িতে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব। ওদের জন্য টুকটাক একটু খাবার টিফিন এসব নিয়ে যাব। কৃপা আবার 7টার সময় চলে আসবে। নতুন ক্লাস, নতুন পড়া, নতুন বই, নতুন করে আবার সমস্ত কিছু শুরু হলো, তো ওই জন্যই ম্যামের সাথে কথা বলতে গেলাম। নতুন করে আবার এক বছরে লড়াই শুরু হলো। একটা মাস কোনো পড়াশোনার চাপ ছিল না, আবার এখন ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে চলতে হবে। আইসক্রিমের দোকানে আসলাম আইসক্রিম নিতে, আমি তিনটে আইসক্রিম দে। আসলাম হেঁটে হেঁটে, ভালোই হাঁটাহাঁটি হলো আজকে, অনেকদিন পর রাস্তায় হেঁটে আসলাম। আমি বাড়িতে এসে দেখি কৃপা চলে এসছে। আমি ঘরে ঢুকলাম, বলে কে? বাইরে তালা দেওয়া ছিল, ওর বাবা তালা দিয়ে গেছে বাইরে থেকে। তো ওর বাবার কাছেও তো একটা চাবি থাকে। কখন আসলি? কটায়? 6:30টায়। অনেক তাড়াতাড়ি ছুটি দিয়েছে স্যারেরা, এখন আর বেশিক্ষণ পড়ায় না। ছেলে মেয়েরা মানে বাচ্চারা যত বড় হবে স্যারেরা কিন্তু তত কম পড়াবে। ছোটবেলায় বাচ্চাদেরকে বেশি পড়ায়, বাচ্চাদেরকে বেশি সময় দেয়।
খুব খিদে পেয়েছে
যত বড় হবে তত কম পড়াবে।
আমার, খিদে পেয়েছে। বাবাকে বললাম, বাবা বললো আজকে সোমবার খেতে হবে না।
কি খাবি? আমিও তো কিছু পাইনি, সিঙ্গারা ছাড়া আর কিছু পাওয়া যায় না সোমবার দিন।
আমাকে একটু বুঝিয়ে মেখে দাও।
তুই তো ভালো মাখতে পারিস, তুই একটু মেখে নে। এসব মাখামাখি তো তুই ভালো করতে পারিস। অর্জুনের আইসক্রিমটা ফ্রিজে রেখে দিচ্ছে, অর্জুন এসে খাবে। তুই একটু এই মাখামাখি করে নে না, টমেটো শসা কাকুর দোকান দিয়ে বুঝিয়ে নিয়ে আয়। স্যার কি বললো? তুই পড়া পারিস?
পারবো না।
আমার তো শুধু টেনশন হয়, আমার তো মনে হয় তুই মনে হয় কিছুই পারিস না, এই শুধু মনে হয়। কি পড়া করিস, কি করিস না করিস ভগবান জানে। কি রে চুপ করে থাকিস কেন?
কি
শুধু হাসে।
বলবো?
ভগবান জানে তুই কি পরীক্ষা দিবি। কৃপাকে কত করে বললাম একটুখানি ভুজিয়া শসা টমেটো দিয়ে মেখে দে, মেয়ে বলল সে আজকে পারবেই না, তার ইচ্ছে করছে না। এইমাত্র পড়ার ওখান থেকে এসছে তো সেই জন্য মনে হয় ভালো লাগছে না। পাশের দোকান থেকে ভুজিয়া নিয়ে এসছে, বলে মা শুধু শুধু খাও, আজকে শুধুই খেয়ে নিচ্ছি, মাখামাখি করতে ভালো লাগছে না।
আর ও না এইসব মাখামাখির কাজটা ভালো করতে পারে, সেই জন্যই ওকে আমি বারবার বলছিলাম কোন মশলাটা বেশি দেবে, কোন মশলাটা কম দেবে, এগুলো সব কিছু আমার থেকে ভালো বোঝে। আন্দাজ মতো সব কিছু দিয়ে খুব সুন্দর করে বানায়। যাই হোক, আমি এখন একটুখানি ওই ভুজিয়া মুখে দিলাম, তারপরে বাসনগুলো সব ধুয়ে মেজে নিচ্ছি। দুপুরবেলার যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধোয়া মাজা হয়নি। যখন রান্না করি সেই সময় বাসন মাজতে কোনো অসুবিধা হয় না, রান্না করতে করতে বাসন ধোয়া মাজা হয়ে যায়। কিন্তু এই যে সারাদিন ধরে টুকটাক খুচখাচ একটা দুটো করে বাসন বের হতেই থাকে, সেগুলো মাজতেই বিরক্তি লাগে। একবারে একটু বেশি বাসন হলে মাজতে আমার সুবিধা হয়। বাসনগুলো ধুয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। বাসন ধোয়ার পরে রান্নাঘরে জল পড়ে তো, ওই জন্য আমি চুড়িদার পাল্টে এই যে দেখো নাইটি পরে এখন পুজো দিতে এসেছি। রাতের পুজোটা দিচ্ছি। সন্ধ্যা তো সন্ধ্যার সময় দেয়া হয়েছে, কিন্তু পুজোটা দেয়া হয়নি। অর্জুনকে নিয়ে বেরিয়ে গেলাম না, তো সেই জন্য আর পুজোটা দেয়া হয়নি। তখন পুজো দিতে গেলে দেরি হয়ে যেত। এখন এসে শান্তভাবে ঠাকুরের পুজোটা দিলাম। পুজো হয়ে গেছে, ঠাকুরের ফুল তুলসী সব সরিয়ে রাখলাম। এবার গোপালকে ঘুম পাড়িয়ে দেব।
কৃপা ওর বাবার জন্য মিউসলি বানাচ্ছে। না, মিউসলি তো বানাতে হয় না, ওই মিউসলি টক দই দিয়ে দেবে, এটা আর বানানোর কি আছে। টক দইয়ের ঘোল বানালো ওর বাবার জন্য। ওর বাবা প্রত্যেক দিন রাত্রেবেলা এসেই টক দইয়ের ঘোল খাবে। রাত্রেবেলা টক দই খাওয়া ভালো না, কিন্তু কথা তো শুনবে না, দুপুরবেলাও খেয়েছে।
না আর দিতে হবে না, তোর বাবা অল্প খায়। আর কৃপা অর্জুনের ভাতটা বেড়ে দেবো। আমার ভাত খাওয়া হয়ে গেছে, আমি ভাত খেয়ে নিয়েছি। আমার মেয়ে বলে কি, মা শুধু ডায়েটিংয়ের নামে তাড়াতাড়ি ভাত খায়। কি করবো, খিদে পেয়েছে। আজকে তো সেই বিকেলের দিকে কিছু খাওয়া হয়নি, ওই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম। অল্প করেই ভাত খাই রাতের বেলার দিকে। 10টা 15 বাজে এখন। আমি এই ঘরটা একটু ডাস্টিং করে নিলাম, যে ড্রেসিং টেবিল, টিভি ইউনিট, তারপরে ওই টেবিলটা, বই খাতার টেবিলটা, এগুলো সব একটু পরিষ্কার করে নিলাম ধুলোবালি। উপরে ঘরে চলে যাচ্ছি এখন। আমার নিজের ঘরে কাজকর্ম শেষ, এবার উপরে যাচ্ছি। ওরা তো সবাই ভাত নিয়ে উপরে চলে গেছে। কৃপা অর্জুন, অর্জুনের বইতে দেখি মলাট দেবো বসে বসে উপরে, এই ব্যাগটা নিয়ে যেতে হবে। তো চল উপরে গিয়ে আবার কথা বলছি।
বইতে মলাট দেওয়ার কাজটা আমি আগেই করার চেষ্টা করি। যেদিন স্কুল থেকে বই দেয় সেদিনই আমি বইতে মলাট লাগানোর চেষ্টা করি, কিন্তু এবছর দেরি হয়ে গেল। প্রতি বছর কিন্তু যেদিন স্কুল থেকে বই দেয় সেদিনই মলাট লাগাই, বা হয়তো কোনো কারণে যদি ওই দিনটাতে না পারি তার পরের দিন বইতে মলাট লাগিয়ে দিই। এটা আমার অনেক বছরের অভ্যেস, কারণ বাচ্চারা বারবার বই বের করে তো বই নষ্ট হয়ে যায়, ওই জন্য আগে আগে মলাটগুলো দিয়ে রাখি।
কৃপাকে বললাম, তোর ভাত খাওয়া হয়ে গেলে তুই একটু হাত লাগাস। প্রথমে মেয়ে না বলছিল, মা ভাত খেয়ে উঠেছি, এখন আর ইচ্ছে করছে না। তারপর আবার দেখলাম আমার সাথে হাত লাগালো। কৃপাও 3-4টে বইতে মলাট দিয়েছে, আর বেশিরভাগ বইতে আমিই মলাট দিলাম। অর্জুনকেও বলছিলাম বইতে মলাট দেওয়ার কথা, কিন্তু ও তো ফাঁকিবাজ, ও তো এসব কাজ করতেই চায় না। কোনো একটা কাজ ওকে দিয়ে আমি করাতে পারি না, সবসময় শুধু দিদিভাইকে দেখাবে। দিদিভাইকে বলো না, দিদিভাই করে দেবে। এ দিদিভাই তুই যা না, তুই একটু করে দে না। এই দিদিভাইয়ের জন্য ছেলেটা আরও বেশি দুষ্টু হচ্ছে। যে বায়নাগুলো বাবা মা মেটাবে না, সেগুলো দিদিভাইয়ের কাছ থেকে উদ্ধার করবে। বইতে মলাট দেওয়া আমার হয়ে গেল। এবার এই বইগুলোকে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, তাহলে খুলে যাবে না। এখন আমি এগুলো ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখছি।
কৃপার পড়াশোনা চলছে, ল্যাপটপে পড়াশোনা চলছে, যার মাথা মুন্ডা আমি কিছুই বুঝবো না। ওর এখন পড়াশোনা ল্যাপটপের মধ্যে থাকে। ওর 4 তারিখে একটা এক্সাম রয়েছে জেইই মেইনের, আবার 28 তারিখে একটা ওয়েস্ট বেঙ্গলের, তাই না সেটা? আর নিটেরটা জানি কবে হবে?
5ই মে।
5ই মে। তো এই যে বুধবার যে পরীক্ষাটা হবে, বৃহস্পতিবার যে পরীক্ষাটা হবে, ওটা তো সেই মনে হয় কোথায় হবে রে কৃপা?
বৃহস্পতিবার। ওটা হচ্ছে গিয়ে টিসিএস গীতবিতান।
টিসিএস গীতবিতান, সেখানে হবে। ওটা মনে হয় একটা অফিস, তাই বললো না? হ্যাঁ,
আমি জানি না ওটা কি ইনস্টিটিউট না অফিস, কি জানি, গেলে দেখতে পাবো।
ও ওটা ইনস্টিটিউট না অফিস, ও কিছুই জানে না, নাকি কোনো কলেজ, ও কিছুই জানে না, শুধু জানে কম্পিউটারে পরীক্ষা হবে।
না, কলেজ না।
তো ওই জায়গা আমাদেরকে সকালবেলা খুঁজে বের করতে হবে। সকাল কটায় জানি পরীক্ষা? 9টায়।
9টা থেকে 12টা।
ফার্স্ট ট্রিপে পরীক্ষা পড়েছে।
হুম।
তো আমাদের এখান থেকে ওইটা কত দূর, আমাদের এই হাবড়া থেকে। সেই ভোরবেলা আমাদেরকে বেরোতে হবে, তারপর আবার জায়গা চিনি না জানি না।
সেক্টর।
আর তোর এই কি যেন বলেছে, কি কি যেন আছে রেস্ট্রিকশন,
এই যে যেমন পেন এরকম ট্রান্সপারেন্ট রিফিল দেখা যাচ্ছে সেরকম পেন, ট্রান্সপারেন্ট বোতল, যেটা ইয়ের সময় ছিল, উচ্চ মাধ্যমিকের সময় ট্রান্সপারেন্ট বোতল নিয়ে যেতে হতো। তারপরে হচ্ছে গিয়ে ইয়ে শু শু পরতে না, মানে মোটা, হ্যাঁ ওরকম হাওয়াই স্লিপার পরে যেতে, মোটা মোটা আর কি, যেগুলো সোল থাকে না জুতোর নিচে সোল, মোটা সোল দিয়ে পরতে না জুতো।
হাওয়াই চটি, মানে ওই মানে স্লিপার টাইপের, হ্যাঁ স্লিপার পরে যেতে। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই সব মেটালের জিনিসপত্র সব খুলে যেতে।
হ্যাঁ, কোনো গয়নাগাটি কিছু চলবে না। পেন্সিল বক্স নিতে পারবি?
না, একটা,
ও না, আমিও বা কি বলি, তোদের তো কম্পিউটারে পরীক্ষা হবে।
শুধু একটা পেন লাগবে রাফ করার জন্য।
300 নাম্বারের পরীক্ষা,
হুম।
300 নাম্বারের পরীক্ষা হবে, সব অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে।
এমসিকিউ।
হ্যাঁ, ও শুধু টিক দিতে হবে, আর ভুল করলে কত মাইনাস হবে?
এমসিকিউ। -0.5, মানে হাফ।
একটা ভুল করলে হাফ নাম্বার কেটে দেবে,
দুটো ভুল করলে এক নম্বর।
সেই জন্য যেটা পারবি না সেটা ছেড়ে দিতে হবে।
ছেড়ে দেবো।
তোর তো সেরকম একটা ভালো প্রিপারেশন নেই, তুই তো আন্দাজের উপরে পরীক্ষাটা দিবি, মানে আইডিয়া হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছিস, সেই জন্যই কৃপা মেনলি পরীক্ষাটা দিচ্ছে আইডিয়া হওয়ার জন্য। এবার এই এক্সামটা অল ইন্ডিয়া বেসে হচ্ছে তো প্রায় মনে হয় 20 লাখ না 25 লাখ স্টুডেন্ট রয়েছেন, তো সেই মধ্যে কৃপা একজন। মেয়ের তো পরীক্ষা ভালোই হবে না, আমি আগে থেকেই বলছি এইসব কথা। ও তাই বলে, মা তুমি আমাকে কোথায় মোটিভেট করবে তা না, তুমি শুধু ওই এক কথা বলেই যাও, তুই পারবি না পারবি না। ও তো সেরকম পড়াশোনা করেনি, তো পারবেটা কোথার থেকে? মানুষ তো এই জন্য এক বছর গ্যাপ দেয়, এক বছর ভালো করে পড়াশোনা করে। ওই এক বছরের পড়া আর এই এক সপ্তাহ পড়া, এক সপ্তাহ ও ঠিক করে পড়েনি। ও তো পড়া শুরু করলো এই মনে হয় কাল পরশু থেকে পড়া শুরু করেছে, পরীক্ষা শেষ হয়েছে পর তো শুধু উড়ে উড়ে বেড়ালো। সেই জন্যই আমি বলি চান্স পাবে না, আশা করে লাভ নেই। তারপরে কান্নাকাটি করবে, মা আমি চান্স পাইনি, আমার মন খারাপ, ভালো লাগছে না। সেই জন্যই আমি আগে থেকে বলে দিই, বাবা তুই চান্স পাবি না, তুই এমনি তোর অভিজ্ঞতার জন্য পরীক্ষা দে, কিন্তু তুই যে চান্স পাবি সেই আশা করিস না।
কৃপা আর কৃপার বাবার মধ্যে জয়েন্টের এই পরীক্ষাটা নিয়ে মতভেদ চলছে। প্রথম দিকে তো কৃপার বাবা বলেছিল কৃপা নিটে বসবে, জয়েন্টে বসবে, দুটোতেই বসবে, যেটাতে হয়তো হবে, আর না হলে এক বছর গ্যাপ দেবে। কৃপার বাবার তো প্রথম থেকেই মন ছিল মেয়ে যদি পড়াশোনায় ভালো করে তাহলে মেয়েকে ডাক্তার বানাবে, মেডিকেলে ভর্তি করবে। কিন্তু মেয়ের একদমই মেডিকেলে যাওয়ার ইচ্ছে নেই। কৃপা সবসময়ই বলতো যে মা আমি একটা ওই চাকরি বাকরি করব, কিন্তু মেডিকেলের চাপ আমি নিতে পারবো না, মেডিকেলে প্রচুর পড়া থাকে, তারপর ডাক্তার হওয়ার পরও তো কত দায়িত্ব কর্তব্য, দিন রাত 24 ঘন্টা রুগীরা জ্বালাবে, আমি এসব চাপ নিতে পারবো না। কৃপার একদম সোজাসাপটা কথা ছিল যে সে চাকরি বাকরি করে যে দুটো পয়সা পাতি পাবে সেই দিয়ে সে রিল্যাক্সভাবে লাইফ কাটাবে, ওই মেডিকেলে পড়াশোনা করে ডাক্তার হয়ে ও এত চাপ নিতে পারবে না। আমি ভাবলাম মেয়েটা যখন ডাক্তার হতে চায় না, ওকে এত প্রেশার দিয়ে কী লাভ, এমনিতেও কৃপা একটু সুখী মানুষ, ওকে জোর করে ডাক্তার বানাবো ওর অমতে, সেটা ঠিক হবে না। মেয়ে মেডিকেলে পড়বে না বলে কৃপার বাবার মনটা একটু খারাপ, যার জন্য কৃপার এই সমস্ত পরীক্ষার দিকে ওর বাবার সেরকম একটা আগ্রহ নেই। তো বাকি কথা তোমাদেরকে আবার আমি পরে আস্তে আস্তে বলবো, একটা ব্লগে তো আর এত কিছু বলা যায় না, পরিস্থিতি অনুযায়ী কথা বলতে হয়। এখন যেমন বাবা আর মেয়ের মধ্যে মতভেদ চলছে জয়েন্ট আর হলো গিয়ে নিট নিয়ে।
এখানে দুটো কম্বল আর বেডশিট আছে, দুটো বেডশিট নিচে আছে, সেগুলো নিয়ে আসতে হবে। এগুলো না কাল পরশু আমাকে কেচে দিতে হবে। আর এগুলো আমি ছাদে বসেই কাচবো, কারণ এই এত কিছু কাচার পরে এগুলো সিঁড়ি দিয়ে উপরে তুলতে হেভি কষ্ট হয়, সেই জন্য ছাদে বসেই কেচে ধুয়ে মেলে দেবো। 11টা বাজে এখন, শুয়ে পড়বো। অর্জুন ওই ঘরে চলে গেছে, টিভি লাইট ফ্যান সব চালিয়ে রেখে চলে গেছে, কার্টুন দেখছিল। এবার ওই ঘরে যাই, গরম লাগছে। এই দুদিনেই কিভাবে গরম পড়ে গেল, খুব গরম লাগছে। এসি চালিয়ে একদম এসি বরাবর শুয়েছিল, এসির হাওয়াটা গায়ে লেগেছে, ব্যাস এবার সাথে সাথে কাশি হচ্ছে। মার কথা তো শুনবে না, কতবার বারণ করলাম, কতবার যে এত এসি বাড়িয়ে দিস না দিস না, কথা শুনবে না কেউ।
আর তুমি কিছু বলেনি।
তো বন্ধুরা, এই তো আমরা এখন সবাই শুয়ে পড়েছি। কৃপা গেছে ওর জন্য ওষুধ আনতে ওই ঘরে, কৃপাও এখন শুয়ে পড়বে। আর অর্জুন শোবে না, অর্জুন কি করবে আমি জানি না। পাচ্ছিস না? কি বলিস, ওটা কোথায় গেল? তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি, আমি মোবাইলের দিকে তাকাতেও পারছি না, এত ঘুম পেয়েছে। ব্লগ এখন শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. আবার আগামীকাল দেখা হবে। ভালোই হয়েছে আজকের ব্লগটা, আজকেই শেষ করে দিলাম। তাহলে কালকে সকালবেলা আবার একটা নতুন ব্লগ শুরু করতে পারবো। আজকের ব্লগটা যদি শেষ না করতে পারতাম তাহলে আবার অসুবিধা হয়ে যেত। যাই হোক, গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।